আমরা সাধারণ মানুষ সোনা মানেই কিন্তু বুঝি গহনা বা ফিজিক্যাল গোল্ডকে, কিন্তু ইনভেস্টমেন্টের দৃষ্টিকোণ থেকে এটাই একমাত্র পথ নয়, এর থেকে বেটার অপশন রয়েছে gold etf. তো আজকের ভিডিওটা আমাদের কিন্তু এই gold etf নিয়েই। তার আগে আমরা দেখব যে গোল্ডের প্রাইস কিন্তু চার থেকে সাড়ে চার পার্সেন্ট পড়ে গেছে হাই থেকে, অর্থাৎ এক লাখ সাতাশ হাজার আট টাকায় কিন্তু ক্লোজ দিয়েছে গোল্ডের ফিউচার। আর যদি আমরা আনন্দবাজার পত্রিকায় দেখি তাহলে বাইশ ক্যারেট গোল্ডের দাম কিন্তু দশ গ্রাম এক লাখ বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, সেখানে চব্বিশ ক্যারেটের দাম এক লাখ আঠাশ হাজার ছশো টাকা। তো এইরকম একটা সিচুয়েশানে এই মুহূর্তে আমাদের কিভাবে ইনভেস্ট করা উচিত সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা কি কি দেখব, গোল্ডের ইটিএফ কি, দু নম্বর গোল্ডের ইটিএফ আর জুয়েলারির ভেতরে পার্থক্য কি রয়েছে, কোন কোন দিকে গোল্ডের ইটিএফ বেটার রয়েছে, কোন কোন দিকে জুয়েলারি বেটার রয়েছে, এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। আর গোল্ডের ইটিএফ এ ইনভেস্ট করতে গেলে আমাদের দুটো অপশান আসে, একটা গোল্ড এসআইপি আর একটা গোল্ড লামসাম। তো আমাদের তিন নম্বর পয়েন্ট সেটা নিয়ে আলোচনা করব যে এই সময়ে গোল্ডের এসআইপি নেওয়া ভালো না গোল্ডের লামসাম নেওয়া ভালো, বা কোন সিচুয়েশনে কোনটা নেওয়া বেটার, এটা নিয়ে আলোচনা করব তিন নম্বরে। আর চার নম্বরে best gold etf নিয়ে আলোচনা করব, সেখানে পাঁচ থেকে ছটা gold etf নিয়ে আলোচনা করব। এবং পাঁচ নম্বর ট্যাক্সেশন, এটা কিন্তু আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ ডিসকাশন। অর্থাৎ এই ভিডিওতে কি কত টাকা প্রফিট করলে তার ভিত্তিতে কত কি ট্যাক্স দিতে হবে সেটা নিয়ে আলোচনা হবে। এবং এর একটা কৌশল রয়েছে এক্সিট স্ট্র্যাটেজি, অর্থাৎ কিভাবে এক্সিট করলে আমাদের কোনো ট্যাক্স দিতে হবে না, এই সমস্ত তথ্যই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। এবং এর সাথে সাথে কিভাবে আমরা gold etf বাই করব সেটা নিয়েও কিন্তু আলোচনা হবে। তো সবার ফার্স্ট পয়েন্ট কি, গোল্ডের ইটিএফ কি, সেটাই চলে যাই। gold etf হলো এমন একটি ফিনান্সিয়াল প্রোডাক্ট যা সোনা ইনভেস্ট করে, কিন্তু ফিজিক্যাল গোল্ড বা গহনা রাখার কোনো ঝামেলা নেই এখানে। আমরা যখন এই ফিজিক্যাল গোল্ড আর gold etf এর পার্থক্য দেখবো তখন এই ব্যাপারটা আরো ডিটেলসে বুঝবো। আর এই gold etf শেয়ারের মতো কিন্তু ডিম্যাট অ্যাকাউন্ট থেকে বাই সেল করা যায়, এটা খুবই ইজি পদ্ধতি। আর তাছাড়া একটা মেন পয়েন্ট যেটা বলা জরুরি সবার জন্য, সেবি রেগুলেটেড। আমাদের share market রিলেটেড এবং মিউচুয়াল ফান্ড বলো, ইটিএফ বলো, সব কিছুই কিন্তু সেবি রেগুলেটেড। আমাদের ব্যাংকগুলোকে যেরকম আরবিআই পরিচালনা করে ঠিক সেরকমভাবেই share market তথা মিউচুয়াল ফান্ড, ইটিএফ এই সমস্ত তথ্যই কিন্তু সেবি পরিচালনা করে। অর্থাৎ আমাদের সম্পদ কিন্তু সুরক্ষিত থাকবে, এই দিক থেকে কিন্তু কোনো কনফিউশন নেই। তাহলে দু নম্বর পয়েন্ট, গোল্ডের ইটিএফ আর জুয়েলারির ভিতরে যদি পার্থক্য দেখি তাহলে ইনভেস্টমেন্ট টাইপ কিন্তু এখানে দুরকম। এটা কি ডিজিটাল ইনভেস্টমেন্ট গোল্ডের ইটিএফটা, আর গোল্ডের জুয়েলারি কি ফিজিক্যাল গোল্ড, অর্থাৎ আমরা এখানে গয়না আকারে রাখি এবং ব্যবহার করে থাকি। আর ফিজিক্যাল গোল্ড কিন্তু সেটা গয়না আকারে বা গয়না আকারে রাখি না বা ব্যবহার করি না, এটা কিন্তু আমাদের পোর্টফোলিওতে থাকে, সেখান থেকে কিন্তু আমরা এটা দেখতে পারি আমাদের কত কি প্রফিট হচ্ছে প্রত্যেক দিন, সমস্ত ডিটেলস কিন্তু আমরা এখানে দেখতে পারি। আর স্টোরেজ আর সেফটির দিকে যদি আমরা দেখি তাহলে এটা কি টোটালটাই ডিম্যাট অ্যাকাউন্টে থাকে, যেটা বললাম, আর কোনো স্টোরেজ কস্ট নেই বা চুরি হবারও কোনো রিস্ক নেই এক্ষেত্রে। আর গোল্ডের জুয়েলারিতে যদি লকারেও থাকে সেখানেও কিন্তু একটা সেফটি কস্ট দিতে হয়, আর যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু সেখানে সিকিউরিটি রিস্ক থাকে। গোল্ডের জুয়েলারিতে কিন্তু এই প্রবলেমগুলো রয়েছে। তাছাড়া যদি কস্ট আর চার্জের দিকে আমরা তাকাই, শুধুমাত্র এক্সপেন্স রেশিও লাগে, তাছাড়া কিন্তু অন্য কোনো হিডেন চার্জ লাগে না। আর এই এক্সপেন্স রেশিও কিন্তু খুব কম, জিরো পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্টের আশেপাশে কিন্তু সব এক্সপেন্স রেশিও। কিন্তু গোল্ডের জুয়েলারির ক্ষেত্রে এখানে কিন্তু বিশাল একটা চার্জ চলে যায়, অর্থাৎ দশ থেকে কুড়ি পার্সেন্ট, কোনো কোনো জায়গায় পঁচিশ পার্সেন্ট হয়, ম্যাক্সিমাম কুড়ি পার্সেন্টই দেখেছি। তো এই কুড়ি পার্সেন্ট কিন্তু তাদের মেকিং চার্জ দিতে হয়, অর্থাৎ এক লাখ টাকা যদি তুমি গয়না কেনো সেখানে কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা মেকিং চার্জ দিতে হয়। কোনো গয়না তৈরি করার ক্ষেত্রে ওদের যে মজুরিটা, সেই মেকিং চার্জ দিতে হয় কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা। তাছাড়াও কি হয় দেখি আমরা যখন সেল করতে যাই তখন আমরা যদি নর্মাল লোকাল দোকান থেকে গোল্ড কিনি সেক্ষেত্রে কিন্তু রিসেল করার সময় ওরা ফাইভ থেকে টেন পার্সেন্ট বাদ দিয়ে দেয়। এখানে কিন্তু প্রায় এক লাখে পনেরো কুড়ি হাজার টাকা কিন্তু মেকিং চার্জে যাচ্ছে। আবার যখন আপনি সেল করতে যাচ্ছেন তখন কিন্তু যদি দু লাখ টাকা ভ্যালু হয় তার উপরে টেন পার্সেন্ট এরা বাদ দিয়ে দেবে, এইট থেকে টেন পার্সেন্ট এরা বাদ দিয়ে দেবে, অর্থাৎ প্রায় এক লাখ আশি হাজার টাকা। অর্থাৎ এদিকে কুড়ি হাজার টাকা, এদিকে কুড়ি হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা কিন্তু আপনার অলরেডি লসেই চলছে। তার জন্যই কিন্তু ইনভেস্টমেন্টের দৃষ্টিকোণ থেকে গোল্ডের ইটিএফ সব থেকে বেটার। তো এবার চলে যাই আমরা লিকুইডিটি আর ফ্লেক্সিবিলিটির দিক থেকে। লিকুইডিটির দিক থেকে যদি আমরা দেখি যে stock market থেকে সেকেন্ডের মধ্যেই কিন্তু বাই সেল করা যায় এই গোল্ডের ইটিএফ, অর্থাৎ মার্কেট চলাকালীন, অর্থাৎ সোম থেকে শুক্র নটা পনেরো থেকে সাড়ে তিনটের ভেতরে যে কোনো টাইম কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু গোল্ডের ইটিএফ বাই সেল করতে পারবো। কিন্তু গোল্ডের জুয়েলারির ক্ষেত্রে সেটা না, সেক্ষেত্রে দোকানে যেতে হবে, সেখানে গিয়ে সেল করতে হবে। আর সেল করতে গেলে সেখানে তো বললামই যে সেখানে এইট থেকে টেন পার্সেন্ট কিন্তু ওরা বাদ দিয়ে দেয় লোকাল থেকে কিনে লোকালে সেল করতে গেলে। তাহলে এক্ষেত্রেও কিন্তু গোল্ডের ইটিএফ বেস্ট। এবার লাস্ট পয়েন্ট, পারপোজ আর ভ্যালু। এই পারপোজ এবং ভ্যালুর দিকে যদি আমরা তাকাই তাহলে গোল্ডের ইটিএফ কিন্তু ইনভেস্টমেন্ট এবং রিটার্নের দিক থেকে সেরা, অর্থাৎ পারফেক্ট এবং মডার্ন ইনভেস্টারদের জন্য একদম আদর্শ। আর গোল্ডের জুয়েলারির ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কি একটা বিউটির একটা ব্যাপার থাকে বা একটা শখের একটা ব্যাপার থাকে, সেই দিক থেকে কিন্তু গোল্ডের জুয়েলারি কেনা ঠিক আছে। তাহলে আমরা এই পাঁচটা পয়েন্টে কিন্তু শুধুমাত্র একটা পয়েন্টই গোল্ডের জুয়েলারির দিকে যাচ্ছে, সেটাকে আমরা আমাদের বিউটির জন্য অর্থাৎ আমাদের শখের জন্য কিন্তু আমরা গোল্ডের জুয়েলারি বাই করতে পারি। আদারওয়াইজ ইনভেস্টমেন্ট থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু তো গোল্ডের ইটিএফ সব থেকে ভালো। যেরকম সেফটির দিক থেকে গোল্ডের ইটিএফ ভালো, চার্জের দিক থেকে গোল্ডের ইটিএফ ভালো, লিকুইডিটির থেকে গোল্ডের ইটিএফ ভালো, হ্যাঁ ইনভেস্টমেন্টের দিক থেকে গোল্ডের ইটিএফ সব থেকে ভালো তো বলেই দিলাম, কারণ আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি আমার কত লাভ হচ্ছে কত লস হচ্ছে, সব দিক থেকে কিন্তু গোল্ডের ইটিএফ বেস্ট। তো এবার আমরা তিন নম্বর পয়েন্টে চলে যাই। তিন নম্বর পয়েন্টে রয়েছে গোল্ড এসআইপি আর গোল্ড লামসাম। এবার যদি গোল্ডের ইটিএফ আমরা ইনভেস্ট করতে যাই তখন কিন্তু আমাদের দুটো অপশান আসে, একটা গোল্ডের এসআইপি আর একটা হচ্ছে লামসাম। তো গোল্ডের জন্য আমাদের কোনটা বেস্ট সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি, ইনভেস্টমেন্ট স্টাইলের দিক থেকে যদি আমরা দেখি প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট কিন্তু গোল্ড এসআইপিতে ইনভেস্ট করতে হয়, অর্থাৎ গোল্ডের ইটিএফে কিন্তু ইনভেস্ট করতে হয়। আর গোল্ডের লামসামে সেটা না, একবারে কিন্তু একটা বড় অঙ্কের টাকা ইনভেস্ট করতে হয়। আর এখানে কিন্তু দুই দিক থেকে দুটো সুবিধা রয়েছে, অর্থাৎ গোল্ডের এসআইপি করলে একটা সুবিধা আছে আর গোল্ডের লামসাম করলে একটা সুবিধা আছে। আচ্ছা, গোল্ডের লামসামটাকে ফার্স্টে বলি। গোল্ডের লামসাম অর্থাৎ দীর্ঘ চার পাঁচ বছর ধরে গোল্ড এক রেঞ্জে রয়েছে, সেই মুহূর্তে কিন্তু গোল্ডের লামসাম করাটা কিন্তু বেস্ট, ঠিক আছে। এই এক রেঞ্জে রয়েছে, এইবার কিন্তু একটা বড় একটা রিটার্ন দেবে। আর গোল্ডের এসআইপি কখন ভালো? যখন মার্কেট কি কনসলিডেশন থেকে উপরের দিকে উঠছে, মনে হচ্ছে ওভার ভ্যালুয়েশনে রয়েছে, মার্কেট আরও নিচের দিকে নামতে পারে, সেই সিচুয়েশনে কিন্তু গোল্ডের এসআইপি করা ভালো। অর্থাৎ দেখা গেলো গোল্ড, সাপোজ গোল্ডের ভ্যালু, গোল্ড উপরের দিকে যাচ্ছে এবং এইখানে যখন গেল তখন গোল্ডের প্রাইস দশ টাকা, সাপোজ এক্সাম্পল সহকারে বোঝাচ্ছে দশ টাকা, এবং তারপরে দেখা গেলো গোল্ড নিচে নেমে আসলো, তখন গোল্ডের ভ্যালু দেখা গেলো দাঁড়ালো পাঁচ টাকায়। তো সাপোজ জানুয়ারি মাসে যখন উপরে উঠলো তখন দশ টাকায় কিনলাম এবং তারপরে যখন নিচে নামলো তখন পাঁচ টাকায় কিনলাম। এই যে যে দুইবার কিনলাম, এই দুইবার কেনার ফলে কিন্তু আমাদের এভারেজ প্রাইস কিন্তু সাড়ে সাত টাকা হয়ে যাবে। অর্থাৎ দশ আর দশ টাকার পাঁচ টাকা যোগ করলে পনেরো টাকা হচ্ছে, যেহেতু দুবার কিনেছি তাই সেটা দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের সাড়ে সাত টাকা হচ্ছে। তাহলে এখানে কিন্তু যেটা দশ টাকা প্রাইসে আমি বাই করেছিলাম সেটা কিন্তু এসআইপি মোডে বাই করার জন্য সেটা কিন্তু সাড়ে সাত টাকার প্রাইসে চলে আসলো। এটা যদি আরও নিচে নেমে আসে তখন যদি আরও তৃতীয় মাসে আবার দেখা গেলো তিন টাকায় বাই করলো, তাহলে কিন্তু সেই প্রাইস, সেই এভারেজ প্রাইসটা যেটা সাড়ে সাত টাকা ছিল সেটা কিন্তু আরও নিচে নেমে আসবে। তো তার জন্যই কিন্তু গোল্ডের এসআইপি মোডে বাই করা একটা রিস্ক ফ্রি হয়, সেখানে কিন্তু সেরকম কোনো রিস্ক থাকে না। কিন্তু এক্ষেত্রে লামসামের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। দেখা গেলো দেখা গেলো গোল্ড রয়েছে এখন দশ টাকায়, সেখানে তো একবারে ইনভেস্ট করে ফেলছি, সেটা তো নিচের দিকে নামলে আমার যদি পাঁচ টাকায় নিচের দিকে আসে তাহলে কিন্তু অলরেডি আমাদের দশ টাকার থেকে পাঁচ টাকা লস হয়ে আমাদের প্রফিট কিন্তু পাঁচ টাকা দেখাবে। তো এই দিক থেকে কিন্তু গোল্ডের এসআইপি বেস্ট। তো এবার নেক্সট পয়েন্ট হচ্ছে মার্কেট টাইমিং রিস্ক। এসআইপিতে কিন্তু মার্কেট টাইমিং নিয়ে কোনো চিন্তা নেই, দাম ওঠানামার সাথে সাথে কিন্তু বাইং প্রাইসটা আস্তে আস্তে এভারেজ হয়ে যায়। আর লামসামের ক্ষেত্রে কিন্তু টাইমিংয়ের ব্যাপার রয়েছে, যেটা বললাম একবার একবারে যখন অনেক চার পাঁচ বছর ধরে যদি কনসলিডেশন করে তারপরেই কিন্তু বাই করলে সেটা একটা ঠিক টাইমে বাই করা হবে। দেখা গেলো মার্কেট উপরের দিকে যাচ্ছে তখন বাই করলে কিন্তু ভুল টাইমিংয়ে বাই করা যাবে, তখন কিন্তু আমাদের একটা মার্কেটের রিস্ক থাকে। তাহলে গোল্ডের এসআইপির ক্ষেত্রে যেহেতু দাম ওঠানামা করে সেক্ষেত্রে কিন্তু এই যে ভোলাটালিটিকে কিন্তু ব্যালেন্স করতে সাহায্য করে এই যে গোল্ডের এসআইপি। আর লামসামের দিক থেকে কিন্তু একবারে ইনভেস্ট করলে দাম কমলে কিন্তু টেম্পোরারি লস দেখাবে, সেটা আমি আগেই বললাম। বেস্ট ফর হুম অর্থাৎ কাদের জন্য বেস্ট সেটা যদি আমরা দেখি, যারা মান্থলিতে একটা স্মল সেভিং বা ইনভেস্ট করতে চান এবং লং টার্ম হোল্ড করবেন সেই রকম একটা ডিসিশন থাকলে কিন্তু তাদের জন্য গোল্ড এসআইপি বেটার। কিন্তু যারা মনে করেন গোল্ড রেট এখন লো রয়েছে বা এখন অনেক দিন ধরে একই জায়গায় কনসলিডেশন করলো, এখন গোল্ড বাড়তে পারে, তো সেই রকম পরিস্থিতিতে কিন্তু গোল্ডের লামসামে বাই করা যায় বা একটা কারেকশন আসলো সেই রকম পরিস্থিতিতে কিন্তু গোল্ডের লামসাম বেটার অপশান। তো লাস্ট পয়েন্ট, কারেন্ট সিনারি অনুযায়ী অর্থাৎ অক্টোবর দু হাজার পঁচিশের এই সিনারি অনুযায়ী কোনটা বেস্ট, গোল্ড এসআইপি বেস্ট নাকি গোল্ড লামসাম বেস্ট, সেটা যদি আমরা দেখি তো গোল্ড কিন্তু এখন মাল্টি ইয়ার হাই জোনে ঘুরছে, তো তার জন্য কিন্তু গোল্ডের এসআইপি এই মুহূর্তে সেফ এবং স্মার্ট ইনভেস্টের একমাত্র পথ গোল্ড এসআইপি। আর গোল্ড লামসাম কিন্তু এখন অনেকটাই রিস্কি, কিছুটা কারেকশানের পরে তারপরে কিন্তু বাই করলেই একমাত্র গোল্ডের লামসামে বাই করা ঠিক আছে, তা নাহলে কিন্তু এইখানে কিন্তু একটা রিস্ক রয়েছে। তাহলে এই মুহূর্তে কিন্তু ইনভেস্ট করতে গেলে আমাদের গোল্ডের এসআইপি থ্রু ইনভেস্ট করতে হবে, আদারওয়াইজ লামসামে ইনভেস্ট করতে গেলে একটু হোল্ড করে যেতে হবে কারেকশনের জন্য। তো এবার আমরা চার নম্বর best gold etf নিয়ে কিন্তু আলোচনা করবো এবং সেইখানে কিন্তু ফার্স্টে রেখেছে আমাদের নিপন ইন্ডিয়াকে। এর এইউম সাইজ কিন্তু উনত্রিশ হাজার তিনশো তেইশ কোটি, আর এর এক্সপেন্স রেশিও সব থেকে বেশি zero point eight zero percent, আর ট্র্যাকিং এরর কিন্তু zero point one nine percent, খুবই সামান্য। এছাড়া হিস্টোরিক্যাল রিটার্ন যদি দেখি এক বছরে তেষট্টি পার্সেন্ট, তিন বছরে একশো সাতচল্লিশ পার্সেন্ট, আর পাঁচ বছরে কিন্তু একশো তেতাল্লিশ পার্সেন্ট। আর এই ইটিএফটা কাদের জন্য বেস্ট? যারা হাই লিকুইডিটি চায় এবং যাদের লং টার্ম গ্রোথ চায় তাদের জন্য কিন্তু এই নিপন ইন্ডিয়ার এই গোল্ডের ইটিএফটা বেস্ট। এরপরে রয়েছে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল gold etf, সেটা কিন্তু তাদের এইউম সাইজও যথেষ্ট দশ হাজার সাতশো পঁচানব্বই কোটি। এর এক্সপেন্স রেশিও কিন্তু নিপন ইন্ডিয়ার থেকে কম, অর্থাৎ zero point five zero percent, বেশ অনেকটাই কম। আর ট্র্যাকিং এরও zero point two two percent, ঠিক আছে, মোটামুটি কোনো সমস্যা নেই। তাছাড়া যদি হিস্টোরিক্যাল ডাটা দেখি এক বছরে রিটার্ন দিচ্ছে ছেষট্টি পার্সেন্ট, তিন বছরে একশো আটচল্লিশ পার্সেন্ট, আর পাঁচ বছরে একশো আঠারো পার্সেন্ট। মোটামুটি অন অ্যান এভারেজ সবগুলোর কিন্তু একই রকম রিটার্ন দেয়, দু এক পার্সেন্ট এদিক ওদিক কিন্তু থাকে। আর এটা যারা এক্সপেন্স রেশিও একটু কম চাইছো তাদের জন্য কিন্তু এই ইটিএফটা একটা ভালো একটা ইটিএফ। তো এখানেও কিন্তু গ্রোথ রয়েছে, সমস্ত গোল্ডের ইটিএফই কিন্তু বেটার। তারপরে নেক্সট রয়েছে sbi gold etf, এটার কিন্তু এই সাইজ যথেষ্ট বারো হাজার একশো চৌত্রিশ কোটি, আর এখানে কিন্তু expense ratio zero point seven zero percent মোটামুটি আছে। তাছাড়া tracking error zero point two two percent, এটাও ঠিক আছে। আর রিটার্ন কিন্তু সে একই রকম, এক বছরে পঁয়ষট্টি পার্সেন্ট, তিন বছরে দেড়শো পার্সেন্ট, আর পাঁচ বছরে কিন্তু একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। অন অ্যান এভারেজ সব দিক থেকে কিন্তু বেশ ভালো রয়েছে, স্টেবল রিটার্ন দিচ্ছে, ট্র্যাকিং এররও মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এরপরে চার নম্বর রয়েছে আমাদের ইউটিআই gold etf, এটার এইউম সাইজ কিন্তু তুলনামূলকভাবে কম, দু হাজার পাঁচশো আশি কোটি। কম মানে এতটা কম না যে এখানে ইনভেস্ট করা যাবে না, মোটামুটি পাঁচশো কোটির ওপরে হলেই কিন্তু সেখানে ইনভেস্ট করা যায়। এক্সপেন্স রেশিও কিন্তু ওপরের তিনটে থেকে কিন্তু অনেকটাই কম, zero point four eight percent. আর ট্র্যাকিং এররও কিন্তু সব থেকে কম এই ইউটিআই গোল্ডের ইটিএফে। আর এক বছরের রিটার্ন ছেষট্টি পার্সেন্ট, তিন বছরে একশো চুয়ান্ন পার্সেন্ট, আর পাঁচ বছরে একশো আটত্রিশ পার্সেন্ট। তো এটা কাদের জন্য? যারা ওয়েল এস্টাবলিশ ফান্ড চাইছে এবং ব্যালেন্স পারফরমেন্স চাইছে তাদের জন্য কিন্তু এই ফান্ডটা একটা বেস্ট ফান্ড। তারপরে লাস্ট আমরা যে ফান্ডটাকে রেখেছি সেটা কি টাটা গোল্ডের ইটিএফ। এটা কিন্তু এই সাইজ আরও কম, পনেরোশো দশ কোটি, তো মোটামুটি ঠিক আছে। আর এটার কিন্তু এক্সপেন্স রেশিও সব থেকে কম, zero point four zero percent. তো এটা ছ মাস আগে আমি দেখেছিলাম যে zero point two five percent expense ratio, কিন্তু এই মুহূর্তে দেখছি zero point four zero percent. তো যাই হোক, তো এটা হয়তো পরবর্তী সময় বাড়িয়েছে। আর ট্র্যাকিং রোড কিন্তু এটার একটু বেশি, zero point five five percent. আর এটা কিন্তু নতুন ইটিএফ চালু করেছে, তার জন্যই কিন্তু ট্র্যাকিং এররটা এই মুহূর্তে একটু বেশি। তিন বছর বা পাঁচ বছরের কোনো রিটার্ন ক্যালকুলেশনই করা যায়নি, তার কারণ এটা কিন্তু নতুন ফান্ড। আর এক বছর কিন্তু চৌষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আর এটা কিন্তু সব থেকে লো কস্ট, এক্সপেন্স রেশিওর দিক থেকে কিন্তু সব থেকে কম এই টাটা গোল্ডের এই ইটিএফটা। যারা লো কস্ট এবং রিসেন্ট হাই রিটার্ন চাইছো তাদের জন্য কিন্তু টাটা গোল্ডের ইটিএফ সব থেকে বেস্ট। সর্বোপরি আমি যেটা বলবো সেটা কিন্তু গোল্ডের ইটিএফ, সব গোল্ডের ইটিএফই কিন্তু মোটামুটি ঠিক আছে, তাদের এইউএম সাইজ এবং এক্সপেন্স রেশিও এই দুটো জিনিস দেখে আর ট্র্যাকিং এররটা মোটামুটি ঠিকই থাকে। তো মোটামুটি এইউএম সাইজ আর এক্সপেন্স রেশিও এই দুটো জিনিস দেখে নিলেই কিন্তু ভালো একটা রিটার্ন পাওয়া যায়। তো সর্বোপরি সব প্রত্যেকটা গোল্ডের ইটিএফই ভালো, তবুও আমাদের এইউএম সাইজ, এক্সপেন্স রেশিও এইগুলো কিন্তু আমাদের একটু দেখে নেওয়াই বেটার, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের এগুলো বলা। এইবার একটা ফাইনাল যেটা নিয়ে একটু ডিপলি ডিসকাশন করব সেটা কি ট্যাক্সেশন নিয়ে। তাহলে আমরা গোল্ডের ইটিএফ এর ট্যাক্সের রুলস যদি আমরা দেখি তাহলে কি শর্ট টার্ম ক্যাপিটাল গেন, অর্থাৎ বারো মাসের ভেতরে যদি আপনি কোনো কিছু সেল করেন তাহলে সেটা কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেন, অর্থাৎ গোল্ডের যে কোনো গোল্ডের ইটিএফ বাই করার পরে আপনি যদি বারো মাসের ভেতরে সেল করে দেন সেটাকে কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেন বলা হয়। আর শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে আপনার ইনকাম যা হচ্ছে তার ভিত্তিতে কিন্তু ট্যাক্স দিতে হবে, অর্থাৎ আপনার যদি ইনকাম চার লাখের ভেতর হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। যদি চার লাখ থেকে আট লাখ হয় সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, আট লাখ থেকে বারো লাখ হলে সেক্ষেত্রে টেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তার মানে আপনার যেরকম ইনকাম হবে সেই ভিত্তিতে কিন্তু আপনার ট্যাক্স দিতে হবে। এবার চলে যায় লং টার্ম ক্যাপিটাল গেন, অর্থাৎ বারো মাসের বেশি যদি আপনি কোনো গোল্ডের ইটিএফ রাখেন সেক্ষেত্রে কিন্তু বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা ফিক্সড ট্যাক্স দিতে হবে গভর্নমেন্টকে। তো এবার আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝবো, যদি এক লাখ টাকা ইনভেস্ট করি এবং সেক্ষেত্রে যদি পঁচিশ পার্সেন্ট লাভ হয় তাহলে কীরকম কি ট্যাক্স দিতে হবে। আর একটা জিনিস বলে রাখি, যদি আমার সাড়ে তিন লাখ টাকা ইনকাম থাকে বছরে, সাড়ে তিন লাখ টাকা ইনকাম বলতে সাপোজ আপনি দশ লাখ টাকা ইনকাম করেছেন এবং আপনার বিভিন্ন খাতে আপনার সাড়ে ছয় লাখ টাকা খরচ হয়ে গেছে, তাহলে বাকি যে সাড়ে তিন লাখ টাকা আপনার নেট থাকলো সেটাকেই কিন্তু আমরা বার্ষিক ইনকাম বলছি। যদি আপনার বার্ষিক ইনকাম সাড়ে তিন লাখ টাকা থাকে এবং এক লাখ টাকা গোল্ডের ইটিএফে ইনভেস্ট করেন আর সেল করার পরে যদি পঁচিশ পার্সেন্ট লাভ হয় সেক্ষেত্রে আপনার কত ট্যাক্স দিতে হবে সেটা যদি আমরা দেখি তাহলে কি দেখবো, তাহলে টোটাল আপনার ইনকাম কত হয়েছে সাড়ে তিন লাখ টাকা। আর এইখানে কিন্তু গোল্ডের ইটিএফে পঁচিশ এক লাখ টাকার যে পঁচিশ পার্সেন্ট প্রফিট হয়েছে সেটা যদি আমরা যুক্ত করি তাহলে কিন্তু তিন লাখ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে। আর এই তিন লাখ পঁচাত্তর হাজার টাকা সেটা কিন্তু চার লাখ টাকার ভেতরে কিন্তু আমাদের পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ ফাইনাল ট্যাক্স কিন্তু জিরো পার্সেন্ট। এবার আমরা আর একটা সিনারি দেখি, সাপোজ আপনার ইনকাম তিন লাখ নব্বই হাজার টাকা, অর্থাৎ কি আপনার দশ লাখ টাকা ইনকাম করেছেন কিন্তু বিভিন্ন খাতে খরচ করে ফেলেছেন ছ লাখ দশ হাজার টাকা, তাহলে আপনার কাছে বাকি যে তিন লাখ নব্বই হাজার টাকা থাকছে তার ভিত্তিতে যদি পঁচিশ হাজার টাকা আপনার গোল্ডের ইটিএফ থেকে ইনকাম করেন তাহলে টোটাল কিন্তু তিন লাখ নব্বই হাজার আর পঁচিশ হাজার টাকা যুক্ত করলে কিন্তু চার লাখ পনেরো হাজার টাকা থাকছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে যে চার লাখের পরে গিয়ে যে পনেরো হাজার টাকা হচ্ছে তার ভিত্তিতে কিন্তু ট্যাক্স দিতে হবে। এবং তার ভিত্তিতে এই যে চার লাখ থেকে আট লাখের ভেতরে কত পার্সেন্ট ট্যাক্স, পাঁচ পার্সেন্ট ট্যাক্স। আর এই পাঁচ পার্সেন্ট কিন্তু শুধু পনেরো হাজার টাকার দিতে হবে, অর্থাৎ চার লাখের ওপরে যে ফান্ডটা থাকবে সেটার উপরে কিন্তু ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। সেটার উপর ফাইভ পার্সেন্ট ট্যাক্স হলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা হয়। এর সাথে আর একটা ট্যাক্স যুক্ত হয়, সেটা সেস যুক্ত হয় চার পার্সেন্ট, অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্য ক্ষেত্রের জন্য কিন্তু ফোর পার্সেন্ট সেস দিতে হয়। সেটা দাঁড়িয়ে কিন্তু ফাইনাল সাতশো আশি টাকা কিন্তু তার ট্যাক্স হচ্ছে। অর্থাৎ টোটাল ইনকাম কত হচ্ছে তার ভিত্তিতে কিন্তু এই ট্যাক্সের স্ল্যাবে চলে যায়। যদি কেউ বারো লাখ থেকে ষোলো লাখের ভেতরে যায় তখন কিন্তু এই পাঁচ পার্সেন্টটা কিন্তু পনেরো পার্সেন্ট আন্ডারে আন্ডারে গিয়ে হিসাব হবে, তার বেশিতে গেলে কিন্তু বেশি পার্সেন্টেজে হিসাব হবে। এইভাবেই কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেন অর্থাৎ এসটিসিজি কিন্তু এইভাবেই চলে। তাহলে গোল্ডের ইটিএফ কিন্তু বারো মাসের ভেতরে সেল করে দিলে এই শর্ট টার্ম ক্যাপিটাল গেনের এই ট্যাক্সের এই ভিত্তিতেই কিন্তু চলবে। এবার আমরা নেক্সট সেটা কি লং টার্ম ক্যাপিটাল গেন কি বলছে সেটা যদি আমরা দেখি, হ্যাঁ লং টার্ম ক্যাপিটাল গেনে কি বলছে যে বারো মাসের বেশি যখন আমরা কোনো গোল্ডের ইটিএফ হোল্ড করব সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের ট্যাক্স পে করতে হবে। ধরো তুমি ইনভেস্ট করেছো এক লাখ টাকা এবং সেটা দু তিন বছর রাখার পরে সেখান থেকে ষাট হাজার টাকা প্রফিট হয়েছে, এই ষাট হাজার টাকার কিন্তু বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু ট্যাক্স দিতে হবে। এখানে কিন্তু কোনো ট্যাক্সের কোনো ছাড় নেই। এই ক্ষেত্রে কিন্তু বারো মাসের বেশি হয়ে গেলেই কিন্তু গোল্ডের ইটিএফ এর ক্ষেত্রে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে এবং এর সাথে সেস রয়েছে ফোর পার্সেন্ট, এইটা সব মিলে কিন্তু সাত হাজার আটশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে এক বছরের বেশি সময় ধরে হোল্ড করলে গোল্ডের ইটিএফ। তো এইখানে কিন্তু এই যে সাত হাজার আটশো টাকা বাঁচানোর একটা উপায় রয়েছে সেটা আমরা ভিডিওর শেষে আলোচনা করব। তার আগে একটা জিনিস বলে নিই যে এইখানে যেরকম শর্ট টার্ম ক্যাপিটাল গেনের গোল্ডের ইটিএফ এর ক্ষেত্রে যেরকম ইনকাম স্ল্যাবে চলে গেল, যদি চার লাখ টাকার ভেতরে হয় সেক্ষেত্রে কোনো কিন্তু ট্যাক্স লাগছে না, কিন্তু বিভিন্ন ইকুইটি বা ইকুইটি রিলেটেড বিভিন্ন মিউচুয়াল ফান্ড বা বিভিন্ন শেয়ার যেসব ক্ষেত্রে এসটিটি যে ট্যাক্সটা পে করতে হয় সেক্ষেত্রে কিন্তু কুড়ি পার্সেন্ট ফিক্সড ট্যাক্স দিতে হয়। তো গোল্ডের ক্ষেত্রে বা ইকুইটির ক্ষেত্রে কিন্তু আলাদা বিষয় রয়েছে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এটার সাথে এটার কিন্তু গুলিয়ে ফেললে হবে না। আর যদি আমরা লং টার্ম ক্যাপিটাল গেনের দিক থেকে দেখি তাহলে কি লং টার্ম ক্যাপিটাল গেন অর্থাৎ এক বছরের বেশি সময় ধরে যদি কোনো স্টক বা কোনো মিউচুয়াল ফান্ড যদি হোল্ডে রাখে তাহলে সেক্ষেত্রে কি এক লাখ পঁচিশ হাজার টাকা মতন ছাড় রয়েছে, তার বেশি হলে তখন কিন্তু টেন পার্সেন্ট আমাদের ট্যাক্স দিতে হয়। তো এইবার আমি যেটা বললাম যে এই সাত হাজার আটশো টাকা কিন্তু বাঁচানো যায়, সেটা কি, তাহলে যেটা বলছিলাম ইয়ারলি যদি চার লাখ টাকার ভেতরে ইনকাম থাকে সেক্ষেত্রে কিন্তু সাত হাজার আটশো টাকা পে করতে হবে না। সেক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো গোল্ডের ইটিএফ যখন বাই করছে সেটা যেন বারো মাসের বেশি না হয়ে যায়, বারো মাসের আগে সেটাকে সেল করে দিয়ে সাথে সাথে কিন্তু আবার বাই করে নিতে হবে। তার কারণ এটা কিন্তু বাই করার জন্য এক্সট্রাভাবে কোনো চার্জ লাগে না, তো তার জন্য সেল করার পরে আবার যদি বাই করে নিই সেটা কিন্তু সব সময়ের জন্য শর্ট টার্ম ক্যাপিটাল গেনেই থাকবে। আর শর্ট টার্ম ক্যাপিটাল গেনে থাকলে সেটা যদি চার লাখ টাকার ভেতরে ইনকাম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। তো এটাই কিন্তু একটা ট্রিক্স ছিল যে কোনো গোল্ডের ইটিএফ কিন্তু লং টার্ম ক্যাপিটাল গেনে না নিয়ে গিয়ে সেটাকে শর্ট টার্ম ক্যাপিটাল গেনেই রাখতে হবে, অর্থাৎ বারো মাসের ভেতরেই সেটাকে সেল করে আবার বাই করে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের সেটা শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ভেতরেই থাকছে, লং টার্ম ক্যাপিটাল গেনের ভেতরে যাচ্ছে না। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সাত হাজার আটশো টাকা যেটা সেটাও পে করতে হচ্ছে না, অর্থাৎ টোটাল ফাইনাল ট্যাক্স কিন্তু সেক্ষেত্রেও কিন্তু জিরো পার্সেন্ট হয়ে দাঁড়াবে। আর একটা ব্যাপার হচ্ছে গোল্ডের ইটিএফ কিভাবে বাই করব। আমরা এর আগে একটা গোল্ডের একটা ভিডিও করেছি, সেইখানে কিন্তু কিভাবে বাই করব সেই তথ্যটা ডিটেলসে আমরা আলোচনা করেছি। তোমরা আই বটমে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে ওই ভিডিওটি দেখে নিলেই কিন্তু বুঝতে পারবে কিভাবে আমরা গোল্ডের ইটিএফ বাই করব। তো আজকের মতন এই পর্যন্তই। তোমরা কিভাবে সোনা কিনছো ইটিএফ এর মাধ্যমে নাকি ফিজিক্যাল গোল্ডের মাধ্যমে কমেন্টে জানাও। আর এই ধরনের স্মার্ট ইনভেস্টিং গাইড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।